আসসালামু আলাইকুম। আমি ফাহমিদা রুমকি বলছি ঢাকা ক্যান্টনমেন্ট থেকে। আমার চ্যানেল 3A Blogs-এ আপনাদেরকে আরও একবার স্বাগতম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আরাফার পিএসসি পরীক্ষা শেষে যখন পাবনা থেকে ঢাকায় আমার ভাইয়ের বাসায় বেড়াতে আসি, তখন ভাইয়ারা যে বাসায় থাকতেন, বাসার নিচেই একটা বাজার ছিলেন, বউবাজার নামে পরিচিত। তো আমার ভাইয়ের মেয়েরা শখ করে আমাকে নিয়ে গিয়েছিল, ফুপি চলো বউবাজার থেকে কেনাকাটা করি। তো ওখানে বিশেষ করে ঘর সাজানো জিনিস বা বাচ্চাদের সাজানো জিনিস এটা সেটা। তো নানা রকম জিনিস কিনতে কিনতে এই মাটির ব্যাংকটা কিনেছিলাম আমার বাসার জন্য। তো সেটাই নিয়ে গিয়েছিলাম বাসায় পরে। তো নেওয়ার পরে সবাই বলছিল এত বড় ব্যাংক কবে ভরবে? তখন আমি বলেছিলাম যেদিন আরাফার এসএসসি পরীক্ষা হয়ে যাবে ইনশাআল্লাহ ততদিনে ভরে যাবে ব্যাংকটি। তো যেই বলা, আসলে আমার কথার সাথে কেন যেন মিলে গিয়েছিল। আমার ব্যাংকটা আরাফার এসএসসি পরীক্ষা শেষ হতে হতেই ভরে গিয়েছে। ছোটবেলা থেকেই একটা সঞ্চয়ী মনোভাব ছিল আমার ভিতরে সবসময়। যখন আম্মা টিফিনের টাকা দিতেন তখনও টাকা জমিয়েছি বা আত্মীয় স্বজন যে যেখান থেকে হচ্ছে পেয়েছি, যার কাছ থেকে যেমনভাবে সেটাই তখন জমিয়েছি। ওই যে একটা ভালো লাগা কাজ করতো, কটা টাকা জমলে আম্মার কাছে বলতে পারতাম, কারো কাছে বলতাম যে আমার এত টাকা জমেছে। তারপর কি করব সে টাকা? তারপর দেখা গেছে আম্মার কাছ থেকে আরও কিছু নিয়ে আম্মা হয়তো বড় একটা জিনিস বানিয়ে দিচ্ছে, একটা গয়না বানিয়ে দিচ্ছে বা একটা কিছু হচ্ছে, এভাবে চলছিল আর কি। তো বিয়ের পরেও যা হয়েছিল, বিয়ের পরে তো বেশিরভাগ সময়টা হচ্ছে বেড়ানোতেই ছিলাম। বেরিয়েছিলাম আমার বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, জায়ের বাসায়, এরকম করেই হচ্ছে থাকতাম। তখন মাঝে মাঝে আরাফার বাবা হাত খরচের জন্য কিছু টাকা দিতেন, যেমন আমাদের বাড়িতে গেলে। তো সে টাকা আর খরচ করা হতো না। এটা সেটা যা লাগে আম্মাই কিনে দিতেন। আবার আসার সময় আরাফার বাবা কিনে দিতেন। এই এরকম করে করে চলছিল। তো আমার একটা ভাগ্না ছিল। ও পড়াশোনার পাশাপাশি একটা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে চাকরি করত, অ্যালিকো। তো আমেরিকান লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি, ওটা ও চেয়েছিল আমি ওখানে হচ্ছে যেন একটা ডিপোজিট করি। তো সবসময় বলতো যে, "তুমি যখন বাবার বাড়িতে আসো, তোমার হাতে তো মোটামুটি টাকা থাকে। অল্প কিছু টাকা দিয়ে করো না। ৳৫০০ করা যায়, ৳১,০০০ করা যায়।" এরকম করে করেও চাইতো আরকি। তো দেখা গেছে যে ও আসলে ওখানে জব করতো বা আমাকে নিলে ওর একটা সদস্য সংখ্যা ভরবে। সেই উদ্দেশ্যে হয়তো চেয়েছিল। তো এরকম করে করে না তখন ওর সাথে হচ্ছে শুরুও করেছিলাম। একটা ৳৫০০ র ডিপোজিট, আবার দেখা গেছে একটা ৳১,০০০ র ডিপোজিট, এরকম করে করছিলাম। তো তখন যখন আমি ডিপোজিট করে আরাফার বাবার সাথে বলতাম যে, "দেখো, আমি একটা ডিপোজিট করেছি বা এরকম আমার ভাগ্না করে দিয়েছে।" তো ও বলতো কি যে, "হ্যাঁ, ৳৫০০ র ডিপোজিট কবে হবে? ৳৫০০ ১ বছর গেলে হবে এত টাকা, ২ বছর গেলে হবে এত টাকা। কোন জীবনে তোমার ৳১,০০,০০০ হবে?" এরকম করে করে বলতো। তো আমি বলতাম কি, দেখো, ৳১,০০,০০০ যদি আমার ৮ বছর পরেও হয়, ৳১,০০,০০০ কে কাকে দেয়? না হলে হলো। আমার অল্প সঞ্চয় সেটাতেই আমি খুশি। আমার নিজের ৳১ থাকলে আমি আরেকজনের কাছে ৳১ চাইতে পারবো, একটা কাজে লাগাতে পারব। থাক, আমি আমার মতো করে খুশি। এরকম করে বলতাম আরাফার বাবার সাথে। তো উনি আমাকে বেশি একটা সঞ্চয়ের জন্য হেল্প করতেন না। কিন্তু আমার আম্মা সবসময় চাইতেন আমি সঞ্চয় করি। সঞ্চয়টা কীভাবে করি? আমরা সংসারে সঞ্চয় আমার থেকে হয়তো দেখা গেছে আপনাদের হাতে আরো বেশি বেশি টাকা আসে। আমার হাতে যেটা এসেছে আমি যেভাবে সংসারে সঞ্চয়টা করেছি আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখা গেছে যে কি আমি সংসারের বাজার করতাম। তখন যখন আমরা পাবনা ছিলাম, আমি বাজার করতাম। বাজারের জন্য আরাফার বাবা আমাকে মোটামুটি বেশ ভালোই একটা অ্যামাউন্ট দিতেন। তারপর আরাফাকে স্কুলে আনা নেওয়া করতাম। তো আরাফাকে স্কুলে আনা নেওয়া করার সময়টা আমি করতাম কি, যে পথটা হাঁটা পথ আছে, তার সাথে দেখা গেছে যে রিক্সায় না উঠে আমি বেশিরভাগ সময় হচ্ছে হাঁটা পথটাই বেশি ব্যবহার করতাম। আর সেক্ষেত্রে আমার রিক্সা ভাড়াটা বেঁচে যাইত। এমনি সেমনি করে করে আমার হাতে যখন কয়টা টাকা জমতো, একটা মাস গেলে বা ২ টা মাস গেলে আমি বুঝতে পারি যে আমি মাসে মোটামুটি ২,০০০, ৪,০০০ বা ৳৫,০০০ জমাতে পারবো ইনশাআল্লাহ। তখনই আমি দেখা গেছে যে কি আরেকটা ডিপোজিট করতাম। আরেকটা ডিপোজিট করে যখন বুঝতে পারি যে একটা মাস পর আমি এই টাকাটা পারব, তখন দেখা গেছে আমি করে নিতাম। করে নিয়ে অগ্রিম ডিপোজিটের টাকাগুলো দিয়ে দিতাম। আর সেক্ষেত্রে পরবর্তীতে আরাফার বাবাকে বলতাম। তো এরপর থেকে উনিও বুঝতে পারে যে না, ও পারবে। আবার সেভাবেই হচ্ছে দিয়ে দিতেন উনি মাসে মাসে।
এখন অনেকেই আমাকে হচ্ছে কিপটে ভাবতে পারেন। না, আমি কিপটে না। আমি চেয়েছিলাম সংসারে হচ্ছে একটা সঞ্চয়ের অবদান রাখতে। আর যেই কেনাকাটার বিষয়টা বলেন, ঈদ আসলেও কেনাকাটার দায়িত্ব আমার হাতে, সারা বছরও কেনাকাটার দায়িত্ব আমার হাতে। তো ঈদ আসলে দেখা গেছে যে কি আমার আব্বা-আম্মারা বাইরে থাকেন, আমার আপা সবাই মোটামুটি দিত যে ঈদের সময়টা আমাদের কেনাকাটার জন্য। তো ওখান থেকেও বেশ মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট আমি সরাতে পারতাম। তো সেক্ষেত্রে আমার ৫,০০০, ১০,০০০ এর যে ডিপোজিটগুলো সেগুলো আমি হচ্ছে দিতে পারতাম। আমার সমস্যা হতো না, আল্লাহ ভরসা। আর যে সংসারে কোনো বিলাসী পণ্য কেনা, ওটা কেনার আগে তো আমি আগে ১০ বার ভেবে নিতাম। বাচ্চাদের কাপড়-চোপড় কেনার সময়ও দেখে শুনে বুঝে তারপর হচ্ছে কিনতাম। বিলাসী পণ্য কোনো দামি জিনিস কিনতে গেলে ওটা একবার দেখে আসতাম। বাসায় এসে আবার চিন্তা করতাম ওটা কি আদৌ আমার লাগবে কিনা? এরকম চিন্তাভাবনা করে করে তারপর হচ্ছে কিনতাম জিনিসটা। আর আরাফার বাবার সাথেও শেয়ার করতাম। তখন বলতাম যে, "না থাক, প্রয়োজন নেই। এখন দেখা গেছে এই একটা বিলাসী পণ্য নিলাম। পরবর্তীতে সেটা আর ভালো লাগছে না বা মনটা ঘুরিয়েও যায় যে না, মন ঘুরিয়ে গেছে, আর এটা কিনবো না।" তো এরকম করে করেই আরকি চলেছি। আর সংসারের সঞ্চয়টা করেছি। পরবর্তীতে যখন বাচ্চাদের পড়াশোনার জন্য আসলাম ঢাকাতে, তো ঢাকা শহরে এসেছি। এখন তো বাসা ভাড়াও বেশি, যাতায়াত খরচও বেশি। সব দিক থেকেই খরচ বেড়ে যায়। তখন আমি আরাফার বাবার সাথে বললাম যে, "দেখো, এতদিনের সংসার জীবনে আমার মোটামুটি এই অ্যামাউন্টটা জমেছে। এই জায়গা থেকে এভাবে এভাবে আমি জমিয়েছি। এখন দেখো চেষ্টা করে আমাকে যদি একটা ফ্ল্যাট নিয়ে দেওয়া যায়, তাহলে আমার বেশ উপকার হতো। বাচ্চাদেরকে নিয়ে থাকা, এখানে ঢাকা শহরে ঘর ভাড়া বেশি। আমি পারছিলাম না।" তখন যে টাকাগুলো জমিয়েছিলাম, তখন ওই যে আরাফার বাবা কখনোই পাত্তা দিতেন না। বলতো, "কয় টাকা হবে তোমার? ১ লাখ, ২ লাখ এরকম।" তো আল্লাহ ভরসা আজকে ১ লাখ ২ লাখ করে এরকম করে জমানোতে আজ আমার কাজে লেগেছে। আজ আরাফার বাবাও শেষে খুশি হয়ে আমাকে একটা ফ্ল্যাট নিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ আমি একটা ফ্ল্যাটের মালিক আজকে ঢাকা শহরে। তো অনেকের হয়তো এর চেয়ে বেশিও আছে। আপনাদের কাছে আমার কথাগুলো ভালো নাও লাগতে পারে। আমি এখানে শুধুই আমার হচ্ছে ব্যক্তিগত মতামতটাই জানিয়েছি যে সংসারে এভাবে চলে আমি এভাবে কাজটা করেছি। এভাবে আমার ব্যক্তিগতটাই আমি প্রকাশ করেছি। আপনারা প্লিজ অন্যভাবে নিবেন না। তো এতদিনের জমানো টাকা, সেই সাথে আরাফার বাবার টাকা, সেই সাথে আমার আব্বা-আম্মাও হেল্প করেছেন। তা না হলে তো সম্ভব ছিল না। তো সব দিক থেকে যাক আলহামদুলিল্লাহ কাজটা হয়েছে। এখন আমার কাছে ছিল বিধায় আমি আরেকজনের কাছ থেকে চেয়েছি বা নিতে পেরেছি। আমার যদি নিজের সম্বলটাই না থাকতো তাহলে আমি কীভাবে আরেকজনের কাছ থেকে নিতাম? তো যাক এরকমই আরকি সংসারে সব দিক থেকে সাপোর্ট না থাকলে আসলে হয় না।
আমাদের মধ্যে অনেক গৃহিণী আছেন যে অনেকেই দেখা গেছে বিজনেস করেন নানা রকমের এটা সেটা, কিন্তু আসলে বিজনেস যে করা, কোনো জিনিস কিনে আবার সেটা লাভে বিক্রি করব, এ ধরনের মন মানসিকতা বা সাহস আমার কোনোটাই ছিল না। আমার মনে হচ্ছিল বিজনেসটা আমাকে দিয়ে কখনোই হবে না। এটা আসলে সাহসের দরকার হয় অনেক, যে সাহস করে একটা জিনিস কিনলাম, টাকাটা আমার মনে হচ্ছিল যদি লস চলে যায়, সেই ভয়ে ভয়ে আমি কোনোদিনও বিজনেস কিছুই করিনি। ওই যে যেটা বলেছি, খালি ডিপোজিট করা বা এলিকো লাইফ ইন্স্যুরেন্স এ ধরনের কাজ করেছি। কিন্তু ভয়ে কোনোদিন সাহস করে আপনার কোনো বিজনেস বা কিছুই করিনি। আমার খুব ভয় হতো যদি লস চলে যায়, এরকম আর কি। তো আপনাদের যদি যাদের সাহসিকতা আছে তারা দেখা গেছে বিজনেস করতে পারেন কিছু টাকা জমিয়ে। এখন তো মহিলারা গৃহিণী ঘরে বসে কত রকমের বিজনেস করা যায়, নানা রকমের আইডিয়া আপনারা পেয়ে থাকবেন গৃহিণীদের। তো ওরকম কিছু আসলে আমার দ্বারা হয়নি, আমি ভয়ে ভয়ে ছিলাম। যাই হোক, আজকে ভিডিও রিলেটেড কোনো কথাই বলা হচ্ছে না। এটা ছিল ঘূর্ণিঝড় রিমেল এর আগের দিন। রিমেল বা রিমাল যে নামেই ঢাকা হোক না কেন, বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় রিমেল আমাদেরকে অনেক ক্ষয়ক্ষতি, তারপরে অনেক যারা বিশেষ করে উপকূলীয় অঞ্চলে ছিলেন, অনেক ক্ষয়ক্ষতির মাধ্যমে দিন পার করেছেন। যান, মাল সবকিছুরই ক্ষয়ক্ষতি হয়েছে। তো আল্লাহ পাক সবার ক্ষয়ক্ষতি পুষিয়ে যেন আমরা সবাই একটা স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারি খুব দ্রুত, সেই প্রত্যাশাই ব্যক্ত করছি এখানে। আমিন। রিমেলের আগের দিন মেঘলা মেঘলা আকাশ ছিল খুব। আরাফার বাবা অফিস থেকে আসার পরে বের হয়ে গেলাম বাচ্চাদেরকে নিয়ে আমাদের বাসার পাশেই ছোট্ট একটা পার্কে। তো এখানে এসে দেখতে পাচ্ছেন আরহানকে অনেক খুশি। আর আবরার একটু ভয়ে ভয়ে ওর কাছে হচ্ছে যাচ্ছে, আবার সরে আসছে। এই যে বললাম না সাহস করে কোনো কিছু কখনো করিনি। কেন করিনি? আমার আবরার ছোট ছিল। তারপরে আবরারের অটিজমের বিভিন্ন সিনড্রোম দেখতে পেয়ে আমার মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল। তখন আবার ভাবতাম সংসারে কোনো কিছু করতে যেয়ে না জানি বাচ্চাদেরকে সময় না দিতে পারি, বাচ্চাদেরকে সময় না দিতে পেরে আমার আবরার যদি আরও অসুস্থ হয়ে যায়, সেটারও একটা ভয় ছিল। আর আবরার যদি আলহামদুলিল্লাহ সুস্থ থাকতো হয়তো কিছু না কিছু করতাম, করার চেষ্টা করতাম সংসারে। কিন্তু এই যে আমার আবরারের অসুস্থতার কারণে আমি আরো পিছিয়ে পড়তাম। সবসময় ওকে বেশি বেশি সময় দেওয়া, তারপরে ওর সাথে যে কাজগুলা করা সেটাই বেশি করে করেছি। আর এই তো বৃষ্টি, মেঘলা মেঘলা একটা ভাব ছিল দেখে আরাফা ফুচকা খেতে চাচ্ছিল। তো ফুচকা দেখেই এখন হচ্ছে অনেকের কাছে জিভে জল চলে আসতে পারে। দুর্ভাগ্য, আমি আপনাদেরকে ফুচকা খাওয়াতে পারছি না। তো আমরাই খেয়ে নিচ্ছি। এখান থেকে হচ্ছে ফুচকা খেয়ে খুব দ্রুত বাসায় চলে যাব, কারণ বারবার ওর বাবা বলছিল যে নিউজে আসছিল যে আজকে সন্ধ্যা থেকেই শুরু হবে রিমেলের আক্রমণ। তো আমরা হচ্ছে ভয় পাচ্ছিলাম। তো আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।